আমার তো তোমাকে চাই, আমি জিৎ বলছি, আমাকে চিনতে পারছো না?
এ বোকা চোদা, ভালো করে বল না ওরা।
তো হ্যালো গাইজ, আজকে আমি প্রথমবার করতে চলেছি কল প্র্যাঙ্ক। একটা অন্য নাম্বারে কল করে দেখব, যদি মেয়ে ছেলে ধরে তাহলে পটানোর চেষ্টা করবো, আর যদি ছেলে ধরে তেমনি কোনো কথা বলবো। তো সর্বপ্রথম আমি ট্রুকলারে আমার ফটো আর নামটা চেঞ্জ করে নিই। ততক্ষণ একটু দাঁড়িয়ে এই ফটোটা দিচ্ছি আর নামটাও চেঞ্জ করছি, কমপ্লিট। তো এখন কলটা করি। তো নাম্বার পেয়ে গেছি, কলটা লাগাচ্ছি। তো শুনুন,
The person you are calling is currently busy. Please call again later.
Busy আছে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন।
তো আরেকবার করছি, একবার ব্যস্ত পেয়েছি, আরও করছি। লেগেছে লেগেছে। আর আমারও ভয় লাগছে প্রচণ্ড পরিমাণে।
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যালো, কোন?
চিনতে পারছো না?
কে?
আমি বলছি,
আমি নাম তো হবে কে?
চিনতে পারছো না আমায়?
আরে বাবা, নাম তো হবে, কোথায় লাগিয়েছো নাম্বার, রং নাম্বার না কি বলবে তো, নামটা বলো না।
নামটা কি আমার? আমার নাম কি? জিৎ। জিৎ বলছি।
কে জিৎ? কেন জিতকে চিনি না আমি।
এইভাবে বলছো?
আরে বাবা, কোন জিতকে চাই বলবে? আরে ভাই, কোন জিতে আরে না জিতে বাতা তো তাহলে তু।
বল, ভুলে গেলে সেই পুরোনো কথাগুলো?
কাকে চাই, কাকে চাই?
আমার তো তোমাকে চাই, আমি জিৎ বলছি, আমাকে চিনতে পারছো না?
এ বোকা চোদা, ভালো করে বল না ওরা।
কেটে দিয়েছে গাইস। আরেকবার করছি। তো যাই হোক, আমারও প্রথমবার করছি তো তাও এক্সপিরিয়েন্স নেই অতটা। তো আরেকবার করছি, গালি দিয়ে দিচ্ছে এরা কিন্তু। আরেকবার করছি, প্রচণ্ড পরিমাণ ভয় লাগছে।
হ্যালো,
হ্যাঁ, কেটে দিলে।
কাকে চাই বলবে?
তিথি তো তুমি।
हाँ तो कौन दिया ना बोल ना, कौन बोका चोदा दिया?
कहाँ से जाएगी?
तो चल ना खींच दे, हम पकड़ेगा माल। हेलो, अरे रुक तो आगे चल, अंधेरा में लाइट पूरा वो अंधेरा मार रहा। कौन है रे तू?
এই এখন কি তুমি অন্য কাউকে ভালোবাসো?
जीत। ए उतना ही तो कौन तो जानकारी देगा, तू कौन है?
জিৎ বলছি আমি,
কে জিত? কে দিয়েছে নাম্বার? দেবাশিস?
দেবাশিস।
ভাই ফোন রাখ, ছেদ মত রাখ।
এরকম করো না, এরকম শোনো শোনো,
কি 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 কি
এখন কি তুমি অন্য কাউকে ভালোবাসো?
কেন, তোমার কি? तू कौन भाई हम तो खुद ये तो देख तो कौन बड़वा बड़वा लड़ा लड़ा है।
আমার আমাকে তুমি কি করে ভুলে গেলে?
এ কে বে বোকাচোদা, তুই বল না, নাম বল না।
কে রে?
जीत कौन? हमारा नाम तिथि कौन रंडी का लड़का बोल रही है?
জিৎ বলছি বলছি
এ বোকাচোদা, কোথা থেকে বলছি এটা বল আমাকে।
তোমাদের ওখানেই।
আমাদের ওইখানেই ওইখানেই। তাহলে আজকে मिलो, आओ मेरा घर का पास।
তোর গাঁড় ফাটিয়ে দিব বাড়া, তুই আয় এখানে।
कौन गहरा नट्टू फहरा सब फोन करते रहते, नंबर दे रहा था, उसका नाम में कलेजी गाड़ना होगा, मर जाएगा उल्टी कर करके। हाँ, किसको चाहिए बोल ना भाई, तेरे को बता तो।
তিথি।
हाँ तिथि, यहाँ पे तिथि कोई नहीं रहता, यहाँ पे प्रीति रहती है।
তুমি অন্য কাউকে এখন মনে হয় ভালোবাসো, তার জন্য আমাকে এরকম বলছো।
बोका चोदा, कौन प्यार करता है क्या भाई? छेद रहा है तू इतना बता तो देखो किसको चाहिए तिथि? कौन तिथि भैया? मैं कौन तिथि रहते रे?
তুমি কার সাথে ব্যস্ত ছিলে তাহলে এখন?
কেন তোমার থেকে কি মর্জি भाई, हम किसी से व्यस्त रह सकता भाई, मेरा फोन है, मेरा लाइफ मेरा बगे, तू कौन है बे?
বল আমাকে এরকম বলছিস?
আমি আমি আমি
कौन जीत, कौन प्रीत, कौन हीत, कौन तिथि, कौन लौड़ी, किसको किसको नंबर मांग रहा?
আমি আমি জানি তুমি, আমি জানি তুমি আমাকে এরকম করছো।
কি কি কি
তুমি অন্য কাউকে ভালোবাসো, তুমি অন্য কাউকে ভালোবাসো।
কি এরকম করছি? আমি একটু কথা বলবো? তুমি কে বলছো? দেবাশিসের ফ্রেন্ড বলছো তো?
দেবাশিস, দেবাশিসের সাথেও ছিল নাকি তোমার?
হ্যাঁ ছিল।
তো আমাকে কেন বলোনি তাহলে তুমি?
तू कौन है रे? तेरे को बोलेगा तू कौन है बता तो।
তুমি আমার জীবনটা নিয়ে এরকম করছো।
ভাড়া নিয়ে করছিলাম।
আবে বোকাচোদা করে।
কে রে তুই? কে এত ছেদছিস কেন? তোকে ছেদার লোক তোকে বানলাম তোকে।
ওর পাশে গিয়েছে নাম কি রে?
না বলিস না, আমাকে ধরে
भाई तेरे को किसको चाहिए तू बता, कौन है तू? छेद मत फालतू का, ठीक है? तेरे को ना थापे थाप गिनना चाहिए खाली गाल में तीन चार तो एक बार बोला तो सुनाई नहीं दे रहा ना तेरे को।
বল গালাগালি দিয়ে আমি কথা বলছি, তুমি গালাগালি দিয়ে কথা বলছি।
না, এভাবে বলবো না,
হ্যাঁ।
কি বলবো বুঝতে পারছি না। আর যে পরিমাণে গাল দিচ্ছে এরা, ভিডিওটা পজ করতে হবে একবার করে।
ले लिया ना, आवाज नहीं आ रहा तेरे को? कौन ऐरा गहरा फोन करते रहे, इसको चाहिए उसको चाहिए रे।
এ শালা। আজকে আমি পারলাম না ঠিকঠাক মতো একে, আর আমার একটু পরে ডিউটি আছে, তার জন্য আর একে ঠিকঠাক মতো জ্বালাইলাম নাই। তো অন্য কোনো নাম্বার পেলে ওকে জ্বালাবো। আর নাম্বার তোমরা আমাকে সেন্ড করবে, আমি ফোন করবো সবাইকে। prank Call সবাইকে আসতেই হবে, তুমি নাম্বার সেন্ড করো। তো এখনের জন্য টাটা। তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। Bye bye.